ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চুড়ি।
এখন বাজে সকাল 7টা। সকাল থেকে ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি, বাড়ি যাব। কালকে এসছিলাম পপির বাড়িতে, আসবো আসবো করে আসাও হলো, এবারে যাওয়ার সময়ও হয়ে গেল। কাল আমরা 2টো অবধি গল্প করেছি, তো সেখানে 7টার সময় ওঠাটা খুবই কষ্ট হচ্ছিল। ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, নাহলে ঘুমটাও ভাঙতো না। আর বড়দি আজকে থাকবে, বড়দি কালকে যাবে। আর এদিকে সোনাই দেখো এখনও ঘুম ছাড়ছে না, ঘুম থেকে উঠে আবার এসে শুয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করছো আমার ননদের বাড়ি কোথায়, মানে পপির বাড়ি কোথায়। পপির বাড়ি আমাদেরই কাঁথির এইদিকে শ্যামচক বলে একটা জায়গা আছে ওখানে। আর সত্যি বলতে ওর বাড়িতে এসে কিন্তু কালকে দিনটা খুবই মজা করেছি। আর আজকে খুব করে বলছিল থেকে যাওয়ার জন্য, কিন্তু থাকলে তো হবে না, ওদিকে আবার আমার বাড়ি ঘর সংসার তো আছেই। আর সকালবেলা উঠে এই যে বিশ্বনাথ দা কাজে বেরিয়ে যাচ্ছে, দেখাও হয়ে গেল। আমরা যাব টোটো অটো যেটা পাবো সেটাতেই যাব। এত ঘুম পাচ্ছে, আরও হয়তো 1 ঘন্টা পরে গেলে হতো, কিন্তু কী বলতো গিয়ে তো আবার আমাকে স্নান টান করে কাজে বেরোতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাকে কিন্তু অনেকে কমেন্ট করছো, দিদি পুজো আসছে মেকআপ ভিডিও দিও বা হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার। আর স্কিন কেয়ার ভিডিওর জন্য একজন বোন অনেকবার বলেছো। অ্যাকচুয়ালি না আমি মানে সময় পাচ্ছি না, আজ এখানে কাল সেখানে এরকম করে এত ঘোরাঘুরি হয়েছে, ওই জন্য যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে অবশ্যই বানাবো। তো যাই হোক, এবারে আমরা বাড়ি যাব। বাচ্চাটাও কোনো মতো ছাড়ছে না, বলছি মিমি আজকে দিনটা থেকে যাও। আমরা ওকে বুঝিয়ে বাজিয়ে কোনো রকমে এসেছি। আর আমাদের বাড়িতে তো বিশ্বকর্মা পুজো হয়, ওই জন্য বাড়ির সবাইকে একদম ডেকে এলাম। পরে শ্বশুরমশাই আসবেন ডাকতে নিশ্চয়ই, কিন্তু আমি যেহেতু আছি সবাইকে ডেকে আমি চলে এলাম। আর এখন কিন্তু 4টের পরে মানে প্রায় 5টার দিকে আমরা গেছিলাম উপাসনা বস্ত্রালয়ে। ওখানে গিয়ে এই সিল্কের শাড়িগুলো দেখছিলাম। আজকে উপাসনা বস্ত্রালয়ের জন্মদিন, ওই উপলক্ষে 15% অবধি ছাড় ছিল, তো ওই জন্য আমরা গেছি।
অত মানে খুব গর্জাস, খুব গর্জাস, খুব।
ইয়ে হচ্ছে
এই যে দেরি করা যাবে না।
দেখো তোমার শাড়ি দেখো, কাজ আবার ভালো লাগে
হ্যাঁ, ওই বিয়ে ঘরে তো পরতে পারবো না।
আমার তেমন খুব একটা নেওয়ার কোনো প্ল্যানিং নেই, যতটুকু যা নেবে পৌলমিদি নেবে বলেই গেছিলাম। আর এই বছর পুজোতে তো আমি কোনো শাড়ি নেব না, এটা আমি ভেবেই রেখেছি। তবে এই সিল্কের শাড়িগুলো দেখে না ভীষণ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, না নিয়েই বাড়ি এসেছি, পৌলমিদি একটা নিয়েছে।
বসে গেছে রাক্ষস,
এদিকে মুখে ভালো লাগছে না। দেখো থামস আপ নিয়ে বসে গেছে,
রাক্ষস জামাইবাবু, রাক্ষস জামাইবাবু থামস আপ নিয়ে আসে, নিয়ে এসে খেতে বসে গেছে।
মানে নিয়ে আসেনি, ফ্রিজ খুলে খেতে। ও তো আসার সময় কিছু নিয়ে আসা উচিত, ওটা না করে ফ্রিজ খুলে খেতে বসে গেছে। সকালবেলা পপির বাড়ি থেকে এসেছি, সারাদিন অনেক স্কুল টুল অনেক কিছু করার পরে সন্ধ্যাবেলা রেডি হয়ে বসে আছি, আরেকজন আনতে এসছে আমাকে। আর দেখো আজকে ম্যাচিং হয়ে গেছি কেমন।
আজকে ব্যাংকে বসছি, ব্যাংকে বসে বসে একদম।
কালকে সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না, দুজনের অনেক কথা জমে গেছে। আর আমাদের মধ্যে ওই লুকানো চুরানো ব্যাপারটা নেই, সব কথা মোটামুটি বলতেই হবে। কেউ কোনোদিন কোনো কথা পেটে রাখতে পারি না। আমি যা হবে A to Z ওকে বলে দিই, আর ও A to Z আমাকে বলে। মানে এইটা আমাদের মধ্যে খুবই আছে। আর আমি হয়তো কোনো কিছু ভেবেছি, তো কোনো শাড়ি টাড়ি কিনেছি, তোমার দাদাভাইকে এখন বাবা বলবো না, বললে আবার চিৎকার করবে, এইসব যদি কিছু হয় ঠিক নিজে গিয়েই আমি তক্ষুনি বলে দিই।
এখন বসে সিরিয়াল দেখছে,
ভাইয়া কি কি বলতে সাদা করে নিয়েছিল নাকি? হ্যাঁ কত আইডিয়া দেখেছো, দেখেই বলে দিয়েছি মাঝখানে।
সিরিয়াল যেন কত সিরিয়াল দেখে, বলছে বসে বসে সিরিয়াল দেখে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে টিভি সিরিয়াল চলছে। চলো
আমার যেটা হচ্ছে মানে এরা হচ্ছে,
সিরিয়ালের দিকে মন দিয়েছে, রীতাদির সঙ্গে বসে সিরিয়াল দেখছে। অ্যাকচুয়ালি আমার বাপিও সিরিয়াল দেখতে ভালোবাসে, আর আমি একদমই টিভির ধারে কাছে একদমই যাই না।
হ্যাঁ আমি সেটাই বলছি, ভালো হয়েছিল, কিন্তু সে ওই বাচ্চাটাকে নিতে অস্বীকার করবে।
হয়েছে হয়েছে,
আমি বুঝে নিয়েছি। চলো চলো চলো।
তুমি বুঝে নিয়েছো?
আরে হ্যাঁ এগুলো।
করতে হবে, গুছিয়ে রাখা। হ্যাঁ
রীতাদি তুমিও বকছো?
সোনাই লুকিয়ে যাচ্ছে, ভিডিওর জন্য লুকিয়ে যাচ্ছে,
হ্যাঁ, বকবো না কেন? মেয়ে হয়েছো কিসের জন্য? সবকিছু গুছিয়ে সুন্দর করে।
এটা আমার বাবার বাড়ি, আমি যা ইচ্ছে করতে পারি।
বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, আমার বাড়ি হোক।
সোনাই লুকিয়ে যাচ্ছে।
তোমার বাড়ি নয়, এটা আমার বাড়ি, আমি এখানে যা ইচ্ছে করতে পারি।
আর না না, একটা
চল চল চল
হ্যাঁ
মেয়ে সংসারে গুছানো সিস্টেম নাই।
চল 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 চল
চলো চলো,
চল, দেরি না, দেরি না, অনেক কাজ।
দেরি না, শাশুড়ির সাথে দেখা।
চলো, মার সঙ্গে দেখা চলো।
মা কই, মা কই, কই কই দেখতে পাচ্ছি না তো, কোথায়?
কি এলো কি চলে গেল, এই কি না বড় জামাই।
কই মা কোথায়?
কোথাও মা কোথায়? আর মা সেখানে বসে ফোনে কথা বলছে।
মা আসছি। হ্যাঁ
কেন
আরে তুমি
এই দেখো সোনাইকে, দেখো সোনাইকে, দেখো লুকিয়ে আছে ভিডিও করার ভয়ে।
চলো চলো চলো।
ম্যাচি চলো।
কালকে তো সন্ধ্যেবেলা বাড়ি চলে এসেছি, ভ্লগটা তো কন্টিনিউ আছে। অ্যাকচুয়ালি সোমবার থেকে ভ্লগটা স্টার্ট করেছিলাম, আজকে মঙ্গলবার। সকালবেলা ঘুম থেকে উঠলে তো আমার ভীষণই ব্যস্ততার সময় কাটে। আর আমি আজকে প্রায় 6:30টার দিকেই উঠেছি, কারণ উঠে আমার টুকটাক এক্সারসাইজ আছে, তারপরে নেমে রান্না করেছি। আর তোমাদের দাদাভাই আজকে একটু সকাল সকাল কাজে যাবে, ওই জন্য বলছিল যে একটু তাড়াতাড়ি রান্না করলে না আমি খেয়ে বেরিয়ে যাব, আর না হলে পরে আমি আমার হোটেলে খেয়ে নেব। তো ওই জন্য ও হোটেলে খাক ওটা আমি খুব একটা চাই না, মানে নিজের হাতে বাড়িতে পাতলা ডাল ভাত হলেও না অনেক ভালো, সবসময় হোটেলে খাওয়াটা ভীষণই খারাপ। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে একটা মাছের ঝোল ভাত রান্না করে নিয়েছিলাম। আর যে খেতে খেতে উঠে গেছে তোমরা দেখতে পাচ্ছ, তার একটাই কারণ ওদিকে আমি রান্না নিয়ে এত ব্যস্ত ছিলাম, শ্বশুরমশাই রাত থেকে উঠে দীঘা চলে গেছেন আর শাশুড়ি মা পুজো করছেন, ওই জন্য খাওয়ার যে মগের জলটুকু গড়াবো ওইটুকু আর সময় পাইনি। তো ওই জন্য দেখি তোমাদের দাদাভাই উঠে গেছে মগের জল গড়াতে। এই যে এতক্ষণে মাও পুজো টুজো করে নিচে নামলো। সকালবেলা আমাকে পুজোর দিকটা দেখতে হয় না বলে সত্যি কিন্তু আমার অনেকটাই হেল্প হয়ে যায়। আমি যেহেতু প্রতিদিন সকালে বেরিয়ে যাই, আর ওদের সকালবেলা ভাত খাওয়ার খুব একটা অভ্যেস নেই। আর আমার মনে মনে ইচ্ছে হয় যদি আমার সঙ্গে একসঙ্গে বসে ভাত খেত, বললে কি হবে, আমাদের তো প্রফেশন পুরোই উল্টো, পুরোই উল্টো, কোনো মিলই নেই। ও সেখানে দুপুরবেলা ভাত খায়, কারণ ওকে তো বাড়িতেই বসে কাজটা করতে হয়। আর আজকে যেই মানে ও আছে, আমি নিজের হাতে ভাতটা বেড়ে খাওয়াতে পারছি, বিশ্বাস করবে না আমার ভীষণ আনন্দ হচ্ছে। অ্যাকচুয়ালি আমার যতই কষ্ট হোক যা হোক, আমি যদি ওকে কেন বাড়ির সবাইকে যদি নিজের হাতে ভাত বেড়ে খাওয়াতে পারি না, আমার ভীষণ আনন্দ হয়। শুধু ওকে না, শ্বশুরমশাই শাশুড়ি মা, আমি যদি ভাত বেড়ে দিতে পারি আমার খুবই ভালো লাগে। আর খাওয়ার সময়টা সবসময় আমি আর বিশেষ করে আমার শ্বশুরমশাই চান যে যেন আমরা চারজন একসঙ্গেই খেতে বসি, কারণ সকাল থেকে উঠে গেলে তো প্রচুর ব্যস্ত, যে যার যে যার মতো এতটাই ব্যস্ত থাকা হয়, তো ওই জন্য হয় না। তো সন্ধেবেলাটা আমরা সবসময় চেষ্টা করি চারজন একসঙ্গে বসে খেতে। আর এই যে দেখো এতটাই ও ব্যস্ত, আমি ওই জন্য একদম কড়াই নিয়ে চলে এসেছি এখানে, ওকে মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি। পমফ্রেট মাছের ঝাল ঝাল করেছিলাম। আর এখন প্রায় 9টা বাজে। আমি ওকে বললাম তাহলে তুমি একটু ওয়েট করো, আমি তাড়াতাড়ি করে ওপর থেকে গিয়ে রেডি হয়ে চলে আসি। তখন ও চিৎকার করছে, না না তুমি খাবে তারপর রেডি হবে, আমার অনেক দেরি হবে, তুমি একটু পরে যাবে অটোতে করে। তো ওকে রিকোয়েস্ট করলাম যে প্লিজ তুমি একটু থাকো, আমি তাড়াতাড়ি করে চলে আসছি। এখন আবার আরেক কথা, ঠিক আছে আমি না হয় একটু ওয়েট করছি, কিন্তু তুমি ভাতটা খেয়েই যাবে। একটু পরে আমাকে কীরকম বকা দিচ্ছিল দেখবে, মানে আমাকে খেয়েই যেতে হবে। আমি বলছিলাম যে আমি ভাত খাবো না, পালিয়ে চলো, না ওটা বললেও হবে না। তো যাই হোক ওকে খেতে দিয়ে আমি ওপরে উঠে গেছি, রেডি হয়ে এসে আমি খেয়ে নেবো। এখন আর খেতে বসবো না, আমাকে আগে এখন রেডিটা হতে হবে। আর আমার না ভীষণ ঘুম পাচ্ছে, আমি শুধু ভাবছি আজকে 4টের পরে বাড়িতে এসে খুব টানা একটা ঘুম দেবো, কারণ কালকে তো ঠিক করে ঘুমই হয়নি। এমনিতে আমি ভীষণ লেট রাইজার। এখন আমি নিজের রুটিনটা একটু ঠিক করার চেষ্টা করছি, সকাল সকাল উঠছি, তো তার জন্য ঘুমটাও ঠিক হয়নি, প্রচুরই ঘুম পাচ্ছিল। আর এদিকে মা দেখো খই বাছতে বসছে। অ্যাকচুয়ালি আমার মা বাপি মানে আমার বাবার বাড়ি থেকে খই, নারকেলি, সন্দেশ, মিষ্টি যা যা দেওয়ার ওইসব দিয়ে গেছে। এই সময় জন্মাষ্টমী থেকে রাধাষ্টমীর ভেতরে দিতে হয়। তবে আজকে ভ্লগটা আর বড় করবো না, যেহেতু কাল থেকে কন্টিনিউ চলছে। আর কেমন ছুটছি দেখো। তো তোমরা সবাই আমার ননদের বাড়ি যাওয়ার ভ্লগকে ভীষণ ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অনেকখানি thank you, অনেকখানি ভালোবাসা। তো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি, কাল দেখাবে নতুন একটি ভিডিওতে। টাটা।